নমস্কার বন্ধুরা, Tuhin Tatai's Family-তে সবাইকে স্বাগত জানাচ্ছি। সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। দেখো আজ একটু সকাল সকাল ঘুম থেকে উঠেছি, উঠেই দেখি চারিদিকে একদম কুয়াশায় অন্ধকার হয়ে আছে। ঠান্ডাটা কিন্তু কমেই গিয়েছিল, কিন্তু জানি না আজ কেন হঠাৎ করে এত কুয়াশা পড়েছে। তো দেখো বাইরে তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো ঠান্ডা বলে তো আর হাত পা গুটিয়ে বসে থাকলে চলবে না। দেখো আমি নিচে চলে এসেছি। তো এসেই আমি প্রথমে বিছানাগুলো তুলে নিচ্ছি, যা আমার প্রতিদিনের রুটিন। সকালে ঘুম থেকে উঠেই আগে বিছানাগুলো পরিষ্কার করে নেব, মানে বিছানাগুলো ঝেড়ে ভালো করে বেডশিটগুলো টান টান করে দেব। কিন্তু থাকবে না, আমার ছেলেরা যা সারাদিনে কতবার যে আমার বিছানা পরিষ্কার করতে হয় সেটা ভগবানই জানে। তবুও দেখো পরিষ্কার করে নিলাম। শ্যামলিদি আসতে দেরি আছে, আসার আগেই আমি বিছানাগুলো ঝেড়ে ঘরগুলো একটু পরিষ্কার করে নেব। দেখো দুটো বিছানাই কিন্তু আমি তুলে নিলাম। এই দেখো আমি জানলাটা একটু খুলে দিচ্ছিলাম, ভাবলাম একটু জানলাটা খুলে দিই, কিন্তু ও বাবা বাইরে প্রচণ্ড কুয়াশা, দেখো কিছুই দেখা যাচ্ছে না। যাই হোক আমি পর্দাগুলো টেনে দিয়েছি, টেনে দিয়ে আমি ঘরগুলো এখন ঝাড় দিয়ে নেব। তো শ্যামলী দিয়ে আস্তে আস্তে আমার ঘরগুলো ঝাড়া কমপ্লিট হয়ে যাবে।
এই দেখো আমার ঘর ঝাড়া কমপ্লিট হতে না হতেই কিন্তু শ্যামলিদি চলে এসেছিল।
শ্যামলী দিয়ে এসে ঘরগুলো মুছে দেবে।
তো শ্যামলিদি এসে ঘরগুলো মুছে দিচ্ছিল। যাই হোক আমার কাজ কমপ্লিট হয়ে গেছে, সকালের কাজ। এই দেখো কে এসেছে, এটা হলো আমার বড় যা। বড় যা মানে আমার মা, ধরো এটা আমার মা, কেন বলেছি সেটা তোমরা পরে বুঝতে পারবে। তো দেখো এসেই কিন্তু চেঞ্জ করে এই দেখো রান্নাঘরে ঢুকে গেছে। ঢুকেই প্রথমে চা বানিয়ে নিল। দেখো চা বানিয়ে ওরা তিনজন খাচ্ছে, আমি কিন্তু খাইনি, কারণ আমি একবারের বেশি চা খাই না। সকালে একবার খেয়েছি, এখন আর খাবো না। দেখো ওরা চা খাচ্ছে আর গল্প করছে তিনজনে। আমার যা আর ভাসুর এসেছিল আমাদের বাড়িতে, সেই জন্যই আমি কিন্তু একটু সকাল সকাল ঘুম থেকে উঠেছিলাম।
তো চা খেয়ে কিন্তু একটুকু বসেনি। এই দেখো রান্নাঘরে ঢুকে গেছে রান্না করার জন্য। তো কি রান্না হবে আজ? আজ রান্না হবে মাছের মাথা এনেছে অনেকগুলো, মাছের মাথার মুড়িঘণ্ট হবে, মাছের ঝোল আর মাছের তেলের বড়া। সেটা বড়দি ভাই রান্না করবে, কিন্তু এই দেখো রান্না করবে বলে কিন্তু রান্নাঘরে ঢুকে গেছে, কারণ বেলা হয়ে যাচ্ছিল, মানে এসে একটুকু বসেনি। তো বদ্দি ভাই রান্না করছিল আর আমি ভিডিও করছিলাম। তো ভাবলাম যে বদ্দি ভাইকে বললাম ঠিক আছে তুমি রান্না করো, আমি সবজিগুলো কেটে দিয়ে, দেখো সবজিগুলো আমি সব মানে রান্নার সব সবজি আমি কেটে দিয়েছি, বদ্দি ভাই রান্না করছিল। আর দেখো ওদিকে মাছের তেলটা বেছে নিচ্ছিল বদ্দি ভাই।
এদিকে দেখো মুড়ি ঘন্টটা কিন্তু হয়েই গেছে। তো এটাতে ঝোল দিয়েছে, এটা কিন্তু এরকম মানে পাতলা ঝোল থাকবে না, এটা ঝোল দিয়েছে বলে এখন এরকম দেখা যাচ্ছে, এখনও কমপ্লিট হয়নি। আর এদিকে মাছ ভাজা হয়ে গেছে, মাছের ঝোলটা করে নেবে।
তো এই দেখো মাছের ঝোল করার ভিডিওটা আমি তুলিনি। এই দেখো রান্না কিন্তু একদম কমপ্লিট। এখানে মুড়ি ঘন্ট, এখানে আছে মাছের ঝোল, আর এদিকে করেছে দেখো পাঁচ মেশালি সবজি। এটা করেছে বিকেলে আবার পিঠেও তৈরি করবে কিন্তু, সেই জন্য আমার ছেলে মানে Tuhin সবজি পিঠে খেতে ভালোবাসে, সেই জন্য পিঠে তৈরি করবে, সেই জন্য ওটা রেডি করেছে। আর এদিকে দেখো মাছের তেলের বড়াগুলো ভাজছে, কারণ এটা গরম গরম না খেলে ভালো লাগবে না, এটা একটু দেরি করেই ভাজছে।
তো দেখো আমার ভাসুর আর হচ্ছে আমার বর কিন্তু গিয়েছিল শপিং করতে, কারণ আমার যা মানে বড়দি ভাইয়ের ভাইপোর বিয়ে আছে, সেই জন্য শপিং করতে গিয়েছিল ওরা। তো দেখি কি কি শপিং করে নিয়ে এলো। এই দেখো ভাসুরের জন্য একটা কোট প্যান্ট এনেছে, তো কেমন হয়েছে তোমরা দেখে কিন্তু বলো কোট প্যান্টটা। আর কি এনেছে আমি জানি না, দেখি আগে কি কি এনেছে। আর এনেছে দেখো এদিকে দুটো ইলেকট্রিক কেটলি এনেছে, একটা আমার বড়দি ভাই মানে আমাদের ওই বাড়ির জন্য, আর একটা আমাদের বাড়ির জন্য। আর এনেছে আমার দুই ছেলের এই যে হাফ প্যান্ট এনেছে, মানে সব সময় বাড়িতে পরার জন্য প্যান্ট এনেছে। আবার আমার ভাসুরের সোয়েটার, একটা হাফ সোয়েটার এনেছে, আর একটা হচ্ছে জাম্পার, আর আমার দুই ছেলের সোয়েটার, এগুলোই এনেছে।
আর এই দেখো সাবান নিয়ে এসেছিলো, কারণ শপিং মল থেকে একবারেই নিয়ে আসে, শেষ হয়ে গেছিলো, তো সাবানটাও নিয়ে এসেছিলো, সেটাও তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো বন্ধুরা আমার ভিডিওটি কেমন লাগলো সবাই কিন্তু কমেন্টে জানিও। আর নতুন বন্ধুদের বলছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু আমার পাশে থেকো। আর পুরনো বন্ধুদের জন্য আমার অনেক অনেক ভালোবাসা।
আমি কি কি শপিং করে এনেছি ওইসবের ভিডিও করছিলাম। বড়দি ভাই কিন্তু বসেছিল না। দেখো বড়দি ভাই কিন্তু এদিকে সবাইকে খেতে দিচ্ছিল, কারণ বেলা হয়ে যাচ্ছিল। তো আমি কেন মা বলেছিলাম সেটা তোমরা নিশ্চয়ই ভিডিওটা দেখে বুঝতে পারলে। এই দেখো টেবিলে বসেছে ওরা চারজন, কারণ আর চেয়ার ছিল না, টেবিলে বসার জায়গা নেই, তাই দেখো নিচে বসেছে। তো আমাদের দুই বউয়ের ভাতটাও দেখো বেড়ে রেখেছে, তো একসঙ্গেই সবাই খেয়ে নেব। একসঙ্গে খাওয়ার কিন্তু মজাটাই আলাদা সত্যি। আজকে সারাটা দিন খুব ভালো কাটলো, খুব ভালো লাগলো। আর এই দেখো মহারানী কিন্তু এদিকে একটুকু রেস্ট নেয়নি। দেখো পাটিসাপটা করা কমপ্লিট, কখন করেছে আমি জানি না, আমি কিছুক্ষণ ছিলাম না। এই দেখো সবজি পিঠেটা তৈরি করবে সেই জন্য কিন্তু এই দেখো ওটাও তৈরি করছে। তো আমি কিছুই করিনি, তো এটা তৈরি করে দিচ্ছিল, আমি শুধু এটা ভেজেছি, আর কিছু করিনি। সেই জন্যই কিন্তু আমি প্রথমেই তোমাদের বলেছিলাম যে মা, এখন তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তো দেখো আমি এই পিঠেগুলো এই দেখো তৈরি করে দিয়েছে, আমি এগুলো শুধু ভাজবো। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। তো তোমাদের কেমন লাগলো সবাই একটু কমেন্টে জানিও। আর বন্ধুরা তোমাদের কাছে একটাই অনুরোধ, কেউ স্কিপ করো না, ভিডিওটি ফুল ওয়াচ করে দেখো, কারণ একটা বড় ভিডিও তৈরি করতে গেলে প্রচুর পরিশ্রম করতে হয়। যদি তোমরা ফুল ওয়াচ করে দেখো আমার খুব ভালো লাগবে। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে অন্য দিন নতুন কোনো ভিডিওতে। টাটা।